ছোট্ট একটি বাক্য কিন্তু সাত আসমান এবং জমিনের চাইতে ভারী ওজনওয়ালা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এ ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস মাকবুল সনদে বর্ণিত হয়েছে, যেটি আল মুস্তাদরাক আলা সাহিহাইন এবং ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে আরজ করলেন, ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি আও আদউকা বিহি। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে এমন কিছু শিক্ষা দিন যার মাধ্যমে আমি মুসা আপনাকে ডাকবো, স্মরণ করব, আপনার শরণাপন্ন হব, আপনার কাছে আমি সাহায্য চাইব। আল্লাহ তাআলা এ কথা শুনে বললেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মালিক মাবুদ ইলাহ আল্লাহ ছাড়া। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বি কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাযা, আয় আমার রব, আপনার প্রত্যেক বান্দাই তো আপনাকে এ নামে ডাকে, আপনাকে এ নামে স্মরণ করে, এ নামেই আপনার রেজামন্দি হাসিল করবার চেষ্টা করে। ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহ, আল্লাহ আমি তো আপনার কাছে একটু নির্দিষ্ট আমার জন্য খাস হবে, আলাদা হবে, ডিফারেন্ট কিছু হবে এমন কিছু চেয়েছিলাম, আর আপনি যে বাক্য সব বান্দা জানে সেটাই আমাকে উপহার দিলেন। এ কথা শুনে আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে আমার পক্ষ থেকে কি উপহার দিলাম, কি জিনিস আমি তোমাকে দান করলাম, তুমি অনুধাবন করতে পারোনি, তুমি এটা বুঝতে পারোনি। মুসা এটার ওয়েট কত তুমি জানো? সাত আসমান এবং সাত জমিন সৃষ্টির মধ্যে যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় মহাসত্য লা ইলাহা ইল্লাল্লাহকে ওজন করা হয়, সাত আসমান এবং জমিনের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটি ওজনের দিক থেকে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত চমৎকার এ বাক্যটি। আমরা প্রতিনিয়ত কত সময় হেলায় হেলায় কাটিয়ে দেই, কত সময় গল্প আড্ডায় সিনেমা নাটক দেখে পার করে দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শেখানো এই বাক্যটি চলুন আজ থেকে আমরা আমল করি। আল্লাহর হাবিব বলেছেন, নি'মাতানি মাগমুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগু। মানুষের কাছে এমন দুইটি নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন যে নিয়ামত দুইটির যথার্থ ব্যবহার না করার কারণে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে অবসর সময়, আর একটি হচ্ছে সুস্থতা। আমরা অবসর সময়কে হেলায় হেলায় কাটিয়ে দিচ্ছি। চলুন আজ থেকে আমরা প্রতিযোগিতা করি কতবার লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি পড়া যায়। আমাদের ইমানের জিনাত সৌন্দর্য বাড়বে, ইমানটা মজবুত হবে, আমরা আল্লাহ তাআলার প্রিয় হতে